হ্যালো কাচ্চা বাচ্চারা, তোমরা অনেকে অনেক সময় আমাকে প্রশ্ন করো যে ভাইয়া পরীক্ষায় তো বিতর্কের জন্য এক্সট্রা কোনো মার্কস নেই, তবে কেন বিতর্ক করবো? এই প্রশ্নের উত্তর আমি আজকে দিচ্ছি না, দিচ্ছে সামদানি প্রত্যয়, যে বাংলাদেশের এ সময়ের অন্যতম সেরা একজন বিতর্কিক। তার কাছে আমার সেম প্রশ্নটি যে বিতর্ক করলে পরীক্ষার মার্কসের বাইরে আর কি পাওয়া যায়?
আচ্ছা, আমি যদি বলি একদম মোটা দাগে বিতর্ক করলে তিনটি লাভ হতে পারে। প্রথম লাভটি হচ্ছে যারা বিতর্ক করে তারা সুন্দর করে গুছিয়ে নিজের যে কথাটুকু তুমি বলতে চাও সে কথাটুকু আত্মবিশ্বাসের সাথে, যেটাকে আমরা কনফিডেন্স বলি, অনেকে ল্যাক অফ কনফিডেন্সে ভুগতে থাকে, সেই আত্মবিশ্বাসের সঙ্গে সেটা বলতে না পারা, তো নিজের কথাটুকুকে গুছিয়ে বলতে পারার দক্ষতা অর্জন করা যায় বিতর্ক করলে, প্রথমত।
যা বলতে চাচ্ছি সেটা বলতে পারা
দ্বিতীয়ত, বিতর্ক করলে আসলে পরীক্ষার খাতায় নাম্বার না আসলেও জীবনের খাতায় অনেক নাম্বার আসে। কিরকমের? প্রথম নাম্বারটি হচ্ছে, যদি তুমি বিতর্ক করো তাহলে প্রথমত তোমার মঞ্চভীতি তো কাটবেই, একই সঙ্গে সঙ্গে তুমি তোমার স্কুলে তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে পরিচিত হতে পারবে, তোমাকে মানুষ বিতার্কিক হিসেবে জানবে এবং তুমি নতুন করে চিন্তা করতে শিখবে, একটি নতুন একটি জিনিস, একটি নতুন আর্টকে তুমি শিখবে। এবং একই সঙ্গে সঙ্গে বিতর্ক করার মাধ্যমে তুমি কিন্তু আরও অনেক বেশি নেটওয়ার্কিং করতে পারো। যেমন জামি ভাইয়ের সঙ্গে আমার বিতর্কের মাধ্যমে পরিচয় হয়েছে।
পরিচয়
তো এভাবে করে আরো নতুন নতুন মানুষের সঙ্গে বিতর্কের মাধ্যমে।
এবং তাদের চিন্তা ভাবনা জানা, প্রত্যেকটা বিতার্কিকের চিন্তা ভাবনা যে কত সুন্দর।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
যেমন আমি ফেসবুকে ঢুকলে আমার ফেসবুক ফ্রেন্ড অনেক বিতার্কিক আছে, তাদের মাধ্যমে কিন্তু আমি প্রতিনিয়ত অনেক নতুন নতুন জিনিস জানতে পারছি।
এক্স্যাক্টলি। ঠিক বিতর্ক করলে অনেক নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া যায় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের চিন্তার কাঠামোকে ভেঙে নতুন করে চিন্তা করতে শেখায় আসলে বিতর্ক। এটি অনেক প্রয়োজন আমাদের জীবনে। সবাইকে ধন্যবাদ।
তো সামদানি কিন্তু যে কথাগুলো বললো, এই কথাগুলো দেখো, তুমি পরীক্ষার হলে মার্কস পাচ্ছ না, বাট এখন আমার নিউ কারিকুলামের স্টুডেন্টদের কিন্তু আমরা দেখছি পোস্টার প্রেজেন্টেশন আছে। এই কাজগুলো করার মূল কাজ হচ্ছে তুমি শুধু একজন স্টুডেন্ট হিসেবে খাতায় লিখবে না, তোমাকে যখন একটা উপস্থাপনা করতে বলা হবে, কোনো বিষয়ে তত্ত্ব এবং তথ্য দিতে বলা হবে, সেটা যেন তুমি আত্মবিশ্বাসের সঙ্গে পারো। পাশাপাশি আরো অনেকগুলো গুণাবলী আছে যেগুলো তো সামদানি বললোই। তোমরা কমেন্টে জানাও যে বিতর্ক করলে এ ধরনের আরো এক্সট্রা কি কি ফ্যাসিলিটিস পাওয়া যেতে পারে। ধন্যবাদ সবাইকে।